সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি একটি বড় বিশাল বড় একটা খামার, যেখানে মিশ্র বাগান, পুকুর অনেক কিছু রয়েছে। তো পর্যায়ক্রমে আমরা কথা বলবো। তার আগে আপনারা দেখেন একটা এখানে একটা বেশ বড় একটা সবেদা গাছ, এবং এটা কিন্তু নিঃসন্দেহে আমাদের স্থানীয় ভ্যারাইটি। এবং আপনারা আজকে একটা মজার ভিডিও দেখবেন, এটা হয়তো অনেকেরই রয়েছে। তো এরকম একটা মানে আসলে আমাদের স্থানীয় জাতগুলো যে দিন দিন দেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে যে আমাদের কাজ বেশি করা দরকার, বিদেশি জাতের দিকে এত ধাবিত না হয়ে। তো আসুন এই বিষয়ে আসলে আমরা কথা বলি। দেখেন এই গাছটার একটু চেহারাটা দেখেন, এই গাছটা দেখেন বিশাল বড় গাছ, এবং পুকুর পাড়ে, এই পাশে দিয়ে আপনার পুকুর দেখতে পাচ্ছেন, বিশাল বড় পুকুর। এই পুকুর পাড়ে এই গাছটা রয়েছে। তো আমরা আসলে শুনবো আমার বন্ধুবর, সে তার পরিচয় দিয়ে এই গাছের ক্যারেক্টারটা সে একটু বলবে আর কি। বন্ধু, তুমি যদি একটু তোমার নাম পরিচয়টা দিতে।
আবু মোহাম্মদ শাহরিয়ার ইমন বলছিলাম আমি। এটা একটা সবেদা গাছ, বারো মাসি সবেদা গাছ, সবসময় ধরে, প্রচুর সবেদা ধরে। এইখানে আসলে বিভিন্ন পাখি বা ইয়ে খেয়ে ফেলে, কিন্তু সবেদা খুবই মিষ্টি। আমার যে মনে হয় যে যদি পাখি বা ইন্দুর বা কাঠবিড়ালি যদি না খাইতো, তাহলে মনে হয় যে দশ মণ সবেদা হইতো, বেশি ছাড়া কম হইতো না আর কি। এবং এক সময় একদিকে ফল ধরতেই থাকে, একদিকে ফুল আসতেই থাকে।
তুমি এটা কালেকশন করেছিলে কোথা থেকে?
এটা অনেক আগে কালেকশন করা হয়েছিল, আমার প্রজেক্ট যখন নতুন করি, কিন্তু ততটা ঠিক আমার স্মরণে নাই। এত কোনো হর্টিকালচার থেকে করা হয়েছে, কোনো নার্সারি থেকে করা হয়েছে মেবি।
প্রিয় দর্শক, আসলে মজার বিষয়টা দেখেন, আসলে মানে বলা বাহুল্য, এ কিন্তু কোনো গাছে কোনো, যেহেতু গাছে একদম মানে পতিত জমি দেখেন পুকুর পাড়ে, ও কখনো খাবার দেয় না। তো আমি তাকে আজকে একটু পরামর্শ দিলাম যে বন্ধু তুমি কিছু খাবার দাও এবং জিঙ্ক বোরনটা দাও, এবং এই খাবার দিলে এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন এরকম হাজার হাজার মনকে মন ফল ধরেছে, আর ফুলের তো অভাব নেই। আর আপনারা জানেন এবারে আমাদের উত্তরবঙ্গে অত্যন্ত খরা মৌসুম চলছে, এদের পর্যাপ্ত ঝোপা ঝোপা ফুল আসছে, অথচ ফুল কিন্তু অনেক ফুল নষ্ট হয়ে ঝরে যাচ্ছে। তো তাকে আমি বোরন, জিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক চিকিৎসা এবং সে জীবনে কোনো দিন জাস্ট এটা দেশি ভ্যারাইটির বিলুপ্ত ফল হিসাবে সে কখনো পরিচর্যা করে না, বা কোনো দিন সে কোনো দিন স্প্রে করেছে বলে সে বলে নাই আমাকে। তো আসলে অনেক ফল ধরে, দেখেন আসলে ক্যামেরাতে আসছে কি না, একটা ঝোপা পাঁচটা ফল ধরে রয়েছে। তো আবার যার পাশে দেখেন, মানে এটা অসাধারণ একটা ভ্যারাইটি, সুন্দর একটা ক্যারেক্টারের আমাদের স্থানীয় সবেদাই বলি।
পিছনে দেখ,
তো এটা আসলে নিঃসন্দেহে আমরা এটা নিয়ে কাজ করতে পারি। সবেদা ফল দেখেন, যেমন ফুল তেমন ফল, এবং সবচেয়ে যেটা আমার বন্ধু বলছিল, এটা অসাধারণ মিষ্টি।
খুবই মিষ্টি।
আমরা বাংলাদেশের যত ভ্যারাইটির সবেদা ফল পেয়েছি তার মাঝে এটা সবচেয়ে সুমিষ্ট ফল। সে পৃথিবীর বিভিন্ন দেশে সফর করে এবং যেখানে মেলা হয় বাংলাদেশের সেখানে সে কিন্তু বিচরণ করে এবং বিভিন্ন জাত তার এখানে কালেকশান রয়েছে এবং দেশি বিদেশি বিভিন্ন ভ্যারাইটির সবজিও সে চাষ করে। তো প্রিয় দর্শক, আসলে বন্ধু তুমি কিন্তু তোমার এই যে ইয়েটার নাম বলো নাই, তোমার এই খামারটার নাম বলো নাই,
এটা হলো M Hossain agro fisheries limited mainly আর কি। মেনলি এটা একটা মৎস্য খামার,
তোমার স্থানটার নাম বলো।
এটা জাঠিয়ান ভবানীপুর।
তো দর্শক, আসলে এটা আমি কিন্তু বিমোহিত। আমি যদি পূর্বে অনেকবার এসেছি এখানে, এখানে আসলে এই ক্যারেক্টারের সবেদা ফল আমি কখনো মানে তার সাথে আমার শেয়ার করা হয় নাই। তো আমার কাছে অত্যন্ত আকর্ষণীয় মনে হয়েছে। যারা ছাদ কৃষি তারাও করতে পারবে, কারণ জানেন আমাদের এখন ডোয়ার ভ্যারাইটি অনেক কিছু রয়েছে, আমাদের ছাদে সব কিছু হচ্ছে, ইভেন কলা চাষ থেকে শুরু করে আখ, যে কোনো ফল। এটা কিন্তু বিশাল বড় গাছ, আমি দেখে শেষ করতে পারবো না। তো এটা কিন্তু একটা সম্ভাবনা ফল। এটা আমি সরকার পাশাপাশি মনে করব যারা স্থানীয় কৃষি উদ্যোক্তা, যারা শৌখিন চাষি, ইনাদের জন্য এটা একটা ব্যাপক সুখের সংবাদ। তো আশা করি দেখেন এখানে এই যে দেখেন এটা প্রচুর ফুল, মানে বারো মাসই ফল আসে। তাহলে দেখেন এটা তো নিঃসন্দেহে পরীক্ষিত। দেখেন এবং গাছটার বয়সটা দেখেন, হ্যাঁ অনেক বড় বয়স। তো প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন। আর এটা আমি নিচ্ছি, আমার বন্ধুর মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আসুন আমরা অপ্রচলিত ফল, দেশে বিলুপ্ত ফল, এই সবেদা ফল যদি এক টাকা পিছু বিক্রি করি, একটা গাছ থেকে কিন্তু একটা হাজার টাকা বিক্রি করা সম্ভব। যদি কমার্শিয়ালি বাগান করি তাও কিন্তু সমস্যা নেই। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। প্রিয় দর্শক, আজকের মতো এই সবেদা গাছ, বারো মাসির সবেদা, নিঃসন্দেহে বারো মাসির সবেদা গাছ এবং অত্যন্ত সুমিষ্ট। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।